তোমার নেতা আমার নেতা, ফিলিস্তিনে হামলা কেন?
এই পণ্যকে ক্রয় করবেন না। আমরা এই পণ্য, মার্কিন পণ্যকে আমরা দেখে দেখে বয়কট করব।
ফিলিস্তিনে হামলা কেন? জাতিসংঘ জবাব চাই।
ফিলিস্তিনের উপর এই নির্যাতন বন্ধ করার জন্য আমাদের সরকারের পক্ষ থেকে বিবৃতি প্রদান করা হোক।
জিন্দাবাদ, খেলাফত মজলিস জিন্দাবাদ, জিন্দাবাদ।
নামাজের পরে ইমানের দায়িত্ব হিসাবে নির্যাতিত মুসলিম ভাই বোনদের ব্যথায় ব্যথিত হয়ে আমরা এক ভিক্ষুক মিছিলে অংশগ্রহণ করেছি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেছেন, সবাই বলে আলহামদুলিল্লাহ।
ইসরায়েলের ফিলিস্তিনের উপর আক্রমণ, মুসলমান ভাইদেরকে নির্মমভাবে হত্যা করা হচ্ছে, তারই প্রতিবাদে খেলাফত মজলিসের ডাকে আজকে সম্মানিত তাওহীদি জনতা, আমরা ইহুদির পণ্যগুলো আমরা আজ থেকে বয়কট ঘোষণা করছি। আমরা ইসরায়েলের কোনো পণ্য আমাদের ব্যবহার করব না। সাথে সাথে আমরা বলে দিতে চাই, নব্বই পার্সেন্ট মুসলমান যদি এটা মানবতা লঙ্ঘন, যারা আমাদের এই ভাইদেরকে শহীদ করা হয়েছে, যদি ডাক আসে ইনশাআল্লাহ আমরা যুদ্ধ ময়দানে আমরা প্রস্তুতি গ্রহণ করব। আমরা দোয়া করি ওই সমস্ত মুসলমানদের যারা শহীদ হয়ে গেছেন তাদেরকে আল্লাহ তাআলা জান্নাতের মেহমান হিসেবে আল্লাহ তাআলা কবুল করেন।
আমরা যারা পেপার পত্রিকা মিডিয়া খবর দেখি বা পড়ি, আমরা চীনের অবস্থা সবার চোখের সামনে আসে। আমি আমার খেলাফত মজলিসের পক্ষ থেকে বাংলাদেশ সরকার সহ বিশ্বের প্রতিটি মুসলমান সরকারকে বলতে চাই, আপনাদের গায়ে কি রক্ত নেই? আপনাদের শরীরে কি ইমানি চেতনা নাই? বিশ্বের প্রতিটি মুসলমান এক হয়ে যদি একবার থুতু নিক্ষেপ করা হয় রাষ্ট্রে, সেই রাষ্ট্র থাকার কথা না। সংগ্রামী তৌহিদি জনতা, আজকের বিক্ষোভ সমাবেশ থেকে আমি উদাত্ত আহ্বান জানাতে চাই, Saudi Arab, Iran, Qatar, Libya, তুরস্ক সকল রাষ্ট্র মিলে অনতিবিলম্বে ইসরায়েলের অপরাধ করা হোক।
বাংলাদেশের কোন দোকান থেকে এই পণ্যকে ক্রয় করবেন না। আমরা এই পণ্য, মার্কিন পণ্যকে আমরা দেখে দেখে বয়কট করব। ফিলিস্তিনের মুসলমান ভাই বোনদেরকে আল্লাহ বিজয় দান করেন। আপনারা জানেন, অবশ্যই ফিলিস্তিনের মুজাহিদদের জয় হবে ইনশাআল্লাহ।
আমরা চাই আমাদের দেশে বিভিন্ন দেশের দূতাবাস রয়েছে, সেই দূতাবাসগুলার মাধ্যমে এই ইসরায়েলদেরকে ন্যাক্কারজনক এই প্রতিবাদ করার জন্য দূতাবাসের পক্ষ থেকে এই প্রতিবাদ জানানো হোক। এই অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে এই ইহুদিবাদকে করে দেওয়ার জন্য, এই ফিলিস্তিনের উপর এই নির্যাতন বন্ধ করার জন্য আমাদের সরকারের পক্ষ থেকে বিবৃতি প্রদান করা হোক। আশা করি আপনারা আগামী দিনের কর্মসূচিতে অংশগ্রহণ করে আরো দুর্বার গতিতে ইমানি চেতনাকে উদ্দীপ্ত করবেন।
সামনে আমাদের নেতৃবৃন্দরা যেই কর্মসূচি দিবেন সেই কর্মসূচিকে বাস্তবায়ন করার জন্য আপনাদেরকে ডাক দেব। আজকে শায়েস্তাগঞ্জ উপজেলার খেলাফত মজলিসের মিছিলে অংশগ্রহণ করার জন্য আপনাদেরকে অত্যন্ত ধন্যবাদ জানাচ্ছি এবং ভবিষ্যতে আপনাদেরকে নিয়ে দুর্বার আন্দোলন করব এই আশা প্রত্যাশা ব্যক্ত করে আমি আপনার কথা শেষ করলাম।
আকরামাল আকরামিন, এই পবিত্র রমজানে আজকে আমাদের ফিলিস্তিনি ভাইদেরকে, আমাদের বোনদেরকে, আমাদের শিশুদেরকে যেভাবে করা হচ্ছে, হে রাব্বুল আলামিন তোমার কাছেই বিচার রাখলাম। হে রাব্বুল আলামিন তোমার কাছে এই ফয়সালার তাকিদ রাখলাম। হে রাব্বুল আলামিন, আমাদেরকে দুর্বার গতিতে ইমানি চেতনায় উদ্দীপ্ত হয়ে এই ফিলিস্তিনি ভাইদেরকে সাহায্য সহযোগিতা করার মতন আমাদেরকে শক্তি এবং সামর্থ্য দান করো রাব্বুল আলামিন। এই প্রার্থনা রেখে আজকে আমরা আজকের এই মিছিলের এবং পথসভার সমাপ্তি ঘোষণা করে।